শনিবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে কলকাতার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত একটি বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। ম্যানেজমেন্ট এবং কিছু ব্যাংক ম্যানেজারদের চুক্তিভিত্তিক কর্মীদের ওপর অত্যাচারের বিরুদ্ধে এবং স্থায়ীকরণের দাবি নিয়েই এদিনের এই মিছিল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি অমিত মজুমদার, সাধারণ সম্পাদক দিলীপ বেরা, মুর্শিদাবাদ থেকে সম্পাদক শুভ রায়, নদিয়ার সম্পাদক জগন্নাথ বাগচি, পশ্চিম বর্ধমানের সম্পাদক দেবব্রত পাল, পূর্ব বর্ধমানের সম্পাদক সুদীপ মণ্ডল ছাড়াও অন্যান্যরা। অভিযোগ, জোরপূর্বক ব্রাঞ্চ ম্যানেজাররা হাউসকিপিং স্টাফদের দিয়ে বেশ কিছু কাজ করিয়ে নেয়। কেউ প্রতিবাদ করতে গেলে তাদেরকে তাড়িয়ে দেওয়া এবং কাজ থেকে সরিয়ে দেওয়ার ভয় দেখান আধিকারিকরা। আরও ঠিক কী কী অভিযোগ ছিল, কী কী দাবি ছিল, শুনবো।
আজ আমরা রাজপথে নেমেছি, আমাদের একটাই দাবি, স্থায়ীকরণ নিয়ে। ব্যাংক ম্যানেজমেন্ট যেভাবে দিনের পর দিন আমাদের ওপর অত্যাচার করছে, সেই অত্যাচারের প্রতিবাদে আজকে আমরা এই কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত র্যালিতে সামিল হয়েছি। এটা ব্যাংক ম্যানেজমেন্টের কাছে আমরা পৌঁছে দিতে চাই আমাদের এই অত্যাচারের প্রতিবাদ স্বরূপ এই মিছিল। আগামী দিনে যদি আমাদের দাবি দাওয়া না মানে, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। দেয়ালে তো পেছন ঠেকেই গেছে। এর আগে আমরা অনেক আন্দোলন করেছি, চিঠিপত্র করেছি, ব্যাংক ম্যানেজার কোনো কথায় কান দেয়নি। আগামী দিনে আমরা আরও ঘোরতর আন্দোলনে যাচ্ছি। যেভাবে আমাদের অত্যাচার চলছে, সেই অত্যাচারের প্রতিবাদে এই মিছিল। আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে কিছু কিছু ব্রাঞ্চ ম্যানেজার আছে, রাত পর্যন্ত আটকে রাখছে মহিলা স্টাফেদেরকে, এমনকি বলছে, "তোদের কে আছে বলগা, আমি দেখে নেবো।" তার মানে এই ব্যাংক ম্যানেজাররা অত্যাচারী ব্যাংক ম্যানেজার, এরা সংবিধান মানে না। সংবিধানের 23 আর্টিকেলে বলা আছে জোরপূর্বক বলপূর্বক কাজ করানো যাবে না, কিন্তু এরা জোর জবরদস্তি করাচ্ছে। এরা আদালতের নিয়মই মানে না, আদালতের নিয়মের তোয়াক্কা করে না। তাই আমাদের একটাই উদ্দেশ্য, এমনকি সংবিধানের 39 আর্টিকেলে বলা আছে সম কাজের জন্য সম বেতন, সেটাও এরা মানে না। আমরা স্বাধীনতার 80 বছর হয়ে গেল আমাদের, আমরা কোনো তার সুরাহা পাইনি, এখনও আমরা বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত। যেভাবে ব্যাংক ম্যানেজমেন্ট আমাদের কর্মীদেরকে শোষণ করে, আজকে ব্যাংকে কোনো অডিট ঢুকলে আমাদের ব্যাংক ম্যানেজাররা আমাদের উপর চাপে সৃষ্টি করে যে তোরা তোদের সকাল থেকে রাত পর্যন্ত থাকতে হবে। কেন থাকবো আমরা? যখন ব্যাংকে অডিট চলে তখন আমরা ব্যাংকের স্টাফ, কোনো ব্যাংকের কোনো আইডেন্টি কার্ড টার্ড নেই, তখন আমাদের স্টাফ বলা হয়, কেন বলবে? এবং ব্যাংকে ডবল এ করার জন্য সমস্ত অবদান আমাদের, কিন্তু আজকে ব্যাংকে আমাদের নিজস্ব কোনো মর্যাদা নেই, ব্যাংকে কোনো সুযোগ সুবিধা পাই না, ব্যাংকের কোনো ছুটি ছাটা আমাদের নেই, কোনো সুযোগ সুবিধা নেই। যদি কোনো ছুটি চাই, যে ছুটি আমাদের দেওয়া হয় না, আমাদের উপর এইভাবে অত্যাচার চলে। সেই অত্যাচারের প্রতিবাদে আজকে আমাদের আন্দোলনে সামিল। আর সেই সব
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।